RSS চায় তার মৌলবাদকে প্রতিষ্ঠিত করতে এবং প্রসার করতে। সেটা করতে গেলে তাকে পাল্টা ইসলামী মৌলবাদের ধুঁয়ো তুলতে হবে। এই হুমায়ুন কবির টবির এরা ওই ইসলাম মৌলবাদী বীজ বপন করছেন করে হিন্দু মৌলবাদকে অনুপ্রাণিত করবার জন্য। সুকান্ত, তথাগতবাবু, শুভেন্দু এরা বলবেন কি ওরা চল্লিশ পার্সেন্ট করবে, আমরা ষাট পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট করে দেবো। খেতে পাচ্ছ না, বয়ে গেছে। শিক্ষক নেই, বয়ে গেছে। স্কুল টুল পড়া হবে, আগে তো মন্দির বাঁচাও। পরিকল্পনা যাতে সরাসরিভাবে হিন্দু মুসলমান এই বিরোধটাকে লাগিয়ে রাখা যায়। এই বিরোধটা লাগিয়ে রাখলে পরে মমতা এবং শুভেন্দু উভয়েরই সুবিধে।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
আমরা দেখেছিলাম যে হুমায়ুন কবির যখন দল অন্য একটা দল গড়ার কথা বলছিল তখনই তিনি চর্চায় ছিলেন, এবং এখন যেই জন্য চর্চায় আছেন বাবরি মসজিদ, যে উনি মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে বাবরি মসজিদ বানাতে চাইছেন, কীভাবে দেখছেন ব্যাপারটা?
এটা সমস্তটাই হচ্ছে একটা মৌলবাদী পরিকল্পনা। RSS চায় তার মৌলবাদকে প্রতিষ্ঠিত করতে এবং প্রসার করতে। সেটা করতে গেলে তাকে পাল্টা ইসলামী মৌলবাদের ধুঁয়ো তুলতে হবে। এই হুমায়ুন কবির টবির এরা ওই ইসলাম মৌলবাদী বীজ বপন করছেন করে হিন্দু মৌলবাদকে অনুপ্রাণিত করবার জন্য। এরা একে অপরের বন্ধু। মৌলবাদরা সবসময় একে অপরের বন্ধু হয় কেন? উভয়েরই উদ্দেশ্য হচ্ছে যুক্তিবাদকে ধ্বংস করা, প্রশ্নহীন আনুগত্য এবং পুঁজির শোষণকে কায়েম রাখার জন্য মানুষে মানুষের বিভাজন রাখা। সেই কাজটাই যা হুমায়ুন কবির করছেন, হয়তো হুমায়ুন কবির ভাগবতের নির্দেশেই এটা করছেন, আমার আশঙ্কা তাই।
কোনোভাবে কি ছাব্বিশের আগে সংখ্যালঘুদের মনে কোনো রকম জায়গা করে নেওয়ার কোনো পন্থা এটা?
এটা সংখ্যালঘুদের মনে জায়গা করে পন্থা নয়, এটা হচ্ছে পরিকল্পনা যাতে সরাসরিভাবে হিন্দু মুসলমান এই বিরোধটাকে লাগিয়ে রাখা যায়। এই বিরোধটা লাগিয়ে রাখলে পরে মমতা এবং শুভেন্দু উভয়েরই সুবিধে। কেন ওদের উদ্দেশ্য হচ্ছে মমতা থাকুক কিংবা শুভেন্দু থাকুক, কেন RSS এইটাই নির্দেশ। সেই পরিকল্পনা থেকে ওরা এগোচ্ছেন, এর বাইরে অন্য কোনো ভাবনা এদের মধ্যে নেই।
এ আপনি বললেন যে শুভেন্দুরও সুবিধা, মমতারও সুবিধা, কিন্তু আমরা দেখছি যে বিজেপির একটা নেতা বলছেন যে মুর্শিদাবাদের ছয় তারিখেই তার রাম মন্দির প্রতিষ্ঠা করবে।
হ্যাঁ দেখেছেন, দেখুন আমি না জেনে এটা বললাম, একেবারে অঙ্কের মতো এটাই হবে। ও বলবে বাবরি, ও বলবে রাম, এই নিয়ে টেনশন। মুর্শিদাবাদ থেকে টেনশন ছড়াবে মালদা, দিনাজপুর, কলকাতা, চব্বিশ পরগনা, সব জায়গায় ছড়াবে। হিন্দু মুসলমান ডিভিশন হয়ে গেল। ভোটের আগেও বলে মুসলমান এদের ভোট দাও, হিন্দু ওদের ভোট দাও। তুমি শ্রমিক নও, তুমি কৃষক নও, তুমি ছাত্র নও, তুমি যুব নও, তোমার পরিচয় মুসলমান কিংবা হিন্দু।
বামপন্থীরা তোমাদের অধিকারের কথা বলছে, ওইসব বাদ দাও, আগে তো হিন্দু হও, আগে তো মুসলমান হও। এটাই পরিকল্পনা।
কিন্তু এই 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 যে বাবরি মসজিদটা নিয়ে অনেক মুসলিম কিন্তু আবেগ আবেগঘন হয়ে পড়ছেন, তারা আপ্লুত হয়ে পড়ছেন।
স্বাভাবিক, স্বাভাবিক, তাহলে হবেই তো। দেখেন না, রাম মন্দির নিয়ে অনেক মানুষকে আবেগ ঘন করে তুলেছেন। মানুষ শ্রম দিয়ে মন্দির করছে, মানুষ প্রতিমা তৈরি করছে, মানুষ মন্ত্র পড়ছে, তার উপরে নাকি রাম। এদের তাই বলবে মসজিদ না হলে নাকি আল্লাহ বাঁচবে না। আরে আল্লাহ কি এত দুর্বল যে মসজিদ করতে হবে? আর তো রাম কি এত দুর্বল যে মন্দির করতে হবে? কিন্তু এগুলো করা কেন? এই সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্ত করা। তাহলে বন্যাক্লিষ্ট মানুষের সেখানে গিয়ে ত্রাণের কথা বলছেন না, বলছেন মুখ্যমন্ত্রী কি মহাকাল মন্দির করবে। উদ্যোগটা কি? যে এই যা বন্যা ফন্যা হচ্ছে সবই তো দেবতার সৃষ্টি, তোমরা কি করবে? অতএব দেবতাকে পুজো করো। এই যে একটা অবৈজ্ঞানিক মধ্যযুগীয় সামন্ততান্ত্রিক চিন্তা, সে আদর্শ, তাকে লালন পালন করার পরিকল্পনা হচ্ছে এই দুটি দলের।
হুমায়ুন কবির ঠিক এই বলছেন যে আমরা সংখ্যালঘুরা সাঁইত্রিশ পার্সেন্ট ছিলাম, বাবরি মসজিদ করার পর আমরা চল্লিশ পার্সেন্ট করে দেখাবো।
হ্যাঁ, কি দাঁড়ালো? এই যা বলছি একই কথা বলতে হয়। এবং এইটাই নিয়ে হুঙ্কার দিয়ে মোদি, সুকান্ত, তথাগতবাবু, শুভেন্দু এরা বলবেন কি ওরা চল্লিশ পার্সেন্ট করবে, আমরা ষাট পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট করে দেবো। খেতে পাচ্ছ না, বয়ে গেছে, শিক্ষক নেই, বয়ে গেছে, স্কুল টুল পড়া হবে, আগে তো মন্দির বাঁচাও। এইটাই হচ্ছে এখন কাজ। এ বলবে মসজিদ বাঁচাও, বলে মন্দির বাঁচাও। আমি খেতে পাচ্ছি না, দরকার আল্লাহ তোমায় খাওয়াবে। আরে মন্দিরে গিয়ে পুজো করলে প্রসাদ তো পাবে। গোটা জাতিটাকে এইভাবে ধ্বংস করার চেষ্টা করছে এরা।
তার মানে ধর্মটাকে পুরো রাজনীতিতে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা।
ধর্মকে রাজনীতি এবং ধর্মের যে খিচুড়ি, সেটা দু হাজার এগারোর পর মমতা শিখিয়ে দিয়েছেন, দেখিয়ে দিয়েছেন কিভাবে করতে হয়। জগন্নাথ মন্দির, দুর্গাপুজো, ইমাম ভাতা, পুরোহিত ভাতা, তারপর বন্যাত্রাণের হচ্ছে মহাকাল মন্দির, কারখানা না, স্কুল কলেজ না, শিক্ষকদের চাকরি না, কিছু দরকার নেই, তুমি হিন্দু মুসলমান হয়ে যাও। ঠিক যেটা ব্রিটিশরা করেছিল, একদিকে সাভারকার RSS, আরেকদিকে জিন্না মুসলিম লীগ। কি হলো? বৃহৎ ভারতবর্ষ ভাগ হয়ে গেল। আজকে আবার ভারতবর্ষকে টুকরো টুকরো করার পরিকল্পনা RSS তথা বিজেপির আছে।